বেশ অনেকগুলো দিন ধরেই ডেইলি ব্লগ দেওয়া হয় না, তাই ভাবলাম ভিডিওটা সবার সাথে শেয়ার করি। এই ভিডিওটাও বেশ কিছুদিন আগে, শীতের শেষের দিকের হয়তো ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু আপলোড আর দেওয়া হয়নি। আজকে গ্যালারি ঘাঁটতে গিয়ে হঠাৎই সামনে আসলো, তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু সকাল সকাল আর ঘুম থেকে ওঠা হয় না, তাই এই সুন্দর সকালটাও সবসময় উপভোগ করা হয় না। কিন্তু মাঝে মধ্যে যদি সকালবেলা উঠতে পারি, আমি হচ্ছে ছাদে চলে যাই চারপাশটা দেখার জন্য। সেদিনও চলে গিয়েছিলাম আর দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণ কুয়াশা। আর গিয়ে দেখি যে উচ্ছে গাছটা, উচ্ছেগুলোও বড় হয়েছে আর মা বলছিল যেগুলো তুলে ফেলতে, তাই হচ্ছে আমি তুলে ফেলছিলাম। আর তুলতে গিয়ে আমি ফেলেও দিয়েছিলাম, একটুর জন্য নিচে পড়ে যায়নি। যাই হোক, কি সুন্দর হয়েছে উচ্ছেগুলো, তাই না? এই গাছটা যে কোথা থেকে হয়েছে সেটাই আমরা কেউ খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, এই ছোট দুইটাকেও তুলে ফেলছি, কারণ এগুলো আর বড় হবে না, গাছটাও কেমন জানি হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে এগুলো তোলার পর আমি একটু মরিচ তুলছিলাম। আমাদের ছাদে না প্রচুর পরিমাণ মরিচ গাছ থাকে সবসময়ই, সারা বছরই আমরা ছাদ থেকে মরিচ পাই। আর এই মরিচগুলো না খেতেও খুবই ঝাল, এগুলো দেখতে কিন্তু খুব চিকন চিকন, বাট এগুলোর ঝাল হচ্ছে মারাত্মক। যাই হোক, এই যে দুই আইটেমের মরিচ তুলে নিলাম। তারপর এই তো আমাদের ভাইরাল লেবু গাছ, যেটায় অনেক সুন্দর লেবু হয়, সেখান থেকে আমি কয়েকটা লেবুও তুলে নিলাম। আর চারিপাশটা এত সুন্দর লাগছিল আজকে। তারপর যেহেতু শীতকাল ছিল, তাই আমার শীতের স্পেশাল খাওয়া দাওয়া গরম গরম ভাত, বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা। শীতকালে এই খাবারটা আমার খুবই পছন্দের। তারপরেই হচ্ছে আমি ছাদে চলে এসেছি আবারও, কারণ আমি এই ছাদের দিকটা একটু ওলট পালট করব আজকে, একটু ক্লিন করব আর গাছগুলোকে এপাশ ওপাশ করব, কারণ এই শেফালি ফুল গাছটার জন্য আমাদের গোলাপ গাছটা একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। এই গাছটায় অনেক পরিমাণ ফুল ফোটে, কিন্তু এই গাছগুলোর জন্য হচ্ছে এখন ফুলের পরিমাণ খুবই কমে গিয়েছে। তারপরে ওইটার ফুলগুলো এত সুন্দর। যাই হোক, কথা বলতে বলতে আমি এটা পরিষ্কারও করে ফেলেছি। আর এই গাছটাকে আমি এখানে রেখেছি আর এই দিকটা খালিই রেখেছি। তারপর আমি একটু রেস্ট করে চলে গিয়েছিলাম ফ্রেশ হওয়ার জন্য। একদম স্নান টান করে চলে এসেছি। এখন আমি একটু স্কিন কেয়ার করব, আর দুর্ভাগ্যবশত সেটার ক্লিপ আমি একদমই নিতে পারিনি, মানে ক্যামেরাটা অন না করেই হচ্ছে আমি সব স্কিন কেয়ার করে ফেলেছি। যাই হোক, তারপরে সিঁদুরটা পরে নিলাম।
আর এখন হবে পেট পুজো। আজকের মেনুতে ছিল ভাত, আর ছিল হচ্ছে এটা মাসকালাইয়ের ডাল, যেটা আমি আগে কখনোই খেতাম না, এখন আমার খুবই পছন্দের। বাঁধাকপি ছিল মাছের মাথা দিয়ে, আর এখানে ছিল লাউ শাক। তারপর সন্ধ্যাবেলা বানাচ্ছিলাম ভাপা পিঠা, যেটা আমাদের সবারই খুব পছন্দের শীতকালে। আর মা হচ্ছে ওইদিকে পিঠা বানাচ্ছিল, আর আমি হচ্ছে আজকে এইদিকে এই মানে পিঠাটা কিভাবে লেয়ারে লেয়ারে করে সেটা করে দিচ্ছিলাম মাকে। আর মা হচ্ছে এদিকে বসে বসে পিঠা বানাচ্ছে। আর আমাদের পিঠাটা কাঠের জালেই বানায়, কারণ মা বলে যে এইভাবে নাকি পিঠা বেশি ভালো হয়। যাই হোক, এখন হচ্ছে আমরা গরম গরম পিঠা খাবো। ফার্স্টেই হচ্ছে আমাদের নামিয়ে দিল। এত সুন্দর হয়েছে দেখেই লোভ লাগছে এখন আমার। আমি এখন ভিডিওটা এডিট করছি আর এটা দেখে লোভ লাগছে। অনেক মজা হয়েছিল এটা।